প্রত্যেকটা যুবকেরই ইচ্ছা থাকে তার স্বপ্নের বাইক। বাইক মূলত প্রত্যেকটা ছেলেদেরই একটা ইমোশন। আবার নিজের টাকায় যদি স্বপ্ন পূরণ করা যায় তাহলে তো কোনো কথাই নাই। আর স্বপ্ন পূরণ করার টাকাটা যদি হয় আবার ফেসবুকের, তাইলে তো এর থেকে আনন্দের বিষয় আর হয়ই না। যাই হোক, শুরুতেই আজকে বাইক কেনার উদ্দেশ্যে বাড়ির থেকে বার হয়ে পড়লাম। আর শুরু থেকে বিষয়টা যেমন ভাবতেছেন বিষয় কিন্তু তেমন না। আমার কিন্তু বাইক আগে থেকেই আছে। মূলত আজকে বাইক কিনবো বন্ধু সাইমনের, তার জন্যই শুরুতে একটা টমটম হেলিকপ্টার নিয়ে যে তিনজন মিলে আমরা রওনা দিলাম গোবিন্দগঞ্জের উদ্দেশ্যে। সাইমন মূলত আমার মতো একজন কন্টেন্ট ক্রিয়েটর, যে মূলত ফেসবুকের ইনকাম দিয়ে আজকে বাইক কিনতে যাচ্ছে। আর বন্ধু বাইক কিনবে, সেখানে আমাদের খাওয়া দিবে না, এটা কি হয়? এর জন্যই বন্ধু বাইক কিনলেও আমরা যাচ্ছি খাওয়ার উদ্দেশ্যে। যাই হোক, অবশেষে চলে আসি আমাদের গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জে। এখানে মূলত সব রকমেরই গাড়ি পাওয়া যায়। আর গোবিন্দগঞ্জের দক্ষিণ বাস স্ট্যান্ড থেকে একটু সামনে আফফান এন্টারপ্রাইজ সুজুকি শোরুমে আমরা আসি। শুরুতেই ভিতরে ঢোকার পর গাড়ি দেখা দেখি শুরু হয়। আর গাড়ি মূলত আগে থেকেই পছন্দ করা ছিল সুজুকি ব্র্যান্ডের Suzuki monoton পঁচিশের মডেল ব্ল্যাক কালারটা। আর এইখানে আসার পর দেখলাম সুজুকি ব্র্যান্ডের হিউজ পরিমাণ গাড়ি আছে এখানে। আর বাইক যেহেতু আমাদের আগে থেকেই পছন্দ করা ছিল, এর জন্যই আমাদের বেশি একটা সময় লাগে না। তবে এইখানে একই মডেলের বেশ কয়েকটা গাড়ি থাকার কারণে গাড়ি পছন্দ করতেছি, চা খাচ্ছি আর বলতেছি। তবে এখন কথা হচ্ছে আমরা চা খাচ্ছি, আপনারাও কি খাবেন? দিব।
ঢেলে দেই।
যাই হোক, সব মিলিয়ে গাড়ি পছন্দ করা শেষ অ্যান্ড গাড়ি আমরা পাঠিয়ে দেই সার্ভিসিং এ। আর সার্ভিস সেন্টার এটাও এই যে সুজুকি শোরুমের সাথেই লাগানো। যাই হোক, এইখানে সুন্দর করে পুরো গাড়িটা সার্ভিসিং করতেছিল। আর এই সুযোগে বসে বসে আমরা একটু দম নিচ্ছিলাম। তবে যেই কথা না বললেই না, অনেকেই আছে মানুষের এরকম সফলতার গল্প শোনার পর সাথে সাথে এই কন্টেন্ট ক্রিয়েশন জগতে চলে আসে, কিন্তু কখনো তার পরিশ্রম দেখে না, তার অতীত ঘাটে না। আসলে সব জায়গাতেই সব জিনিসেই পরিশ্রম ছাড়া কোনো কিছুই সম্ভব না। তার জন্যই বলবো সবকিছুতেই হতাশ হওয়া যাবে না, ধৈর্য ধরে কাজ করতে হবে, সেটা এখন আপনি যেই কাজই করেন না কেন। যাই হোক, এইদিকে সবকিছু ঠিকঠাক থাকলে আমরা টাকা গুনে গুনে দিচ্ছিলাম। তারপর এই যে বড় একটা চাবি তুলে দেয় আমাদের হাতে। আর গোবিন্দগঞ্জের আফফান এন্টারপ্রাইজের মালিক আমাকে আগে থেকেই চিনতো, তার জন্য আমাদেরকে ভালো সার্ভিস দেয়, তার জন্য অসংখ্য ধন্যবাদ। পরিশেষে ফাইনালি গাড়িটা আমরা শোরুম থেকে বার করি অ্যান্ড সাইড থেকে একটু চক্কর দিয়ে আসি। আর মেইন কথা হচ্ছে বন্ধু সাইমন এখনো ভালোভাবে গাড়ি চালাতে পারে না, তার কারণে সবকিছু ঠিকঠাক বা সবকিছু দেখে শুনে আমরাই নিচ্ছিলাম। শুধু এটুকুতেই শেষ না, আসলে মাঝে মাঝে গাড়ি নিয়েও ভাব মারতেছিলাম আর কি।
আঙ্কেল, এই যে হচ্ছে আপনার সন্তান তার নিজের টাকায় যে একটা স্বপ্ন পূরণ করলো, তা আপনার মনের মধ্যে কিরকম একটা আনন্দ ফিল করতেছে একটু যদি সংক্ষেপে বলতেন।
না বাবা, এটা আহ, খুব আনন্দ করতেছি যে আমার ছেলে এই বয়সে যে এসে দেয় তার নিজের টাকা দিয়ে যে একটা বাইক কিনতে পারছে, এটাই আলহামদুলিল্লাহ।
প্রত্যেকটা সন্তান তার নিজের টাকায় স্বপ্ন পূরণ করলে অবশ্যই তার বাবা মা এরকম ভাবে গর্ব করবে, পাশাপাশি অন্যদিকে মেয়ের বাপ মাও কিন্তু খুশি হবে।
শয়তানের
তো যাই হোক, আপনারাও দোয়া করবেন প্রত্যেকটা যুবক, প্রত্যেকটা সন্তান যেন তাদের নিজস্ব টাকায় তাদের স্বপ্ন পূরণ করতে পারে।
যাই হোক, তারপর গাড়ি নিয়ে আমরা চলে আসি পাম্পে মোটরসাইকেলের ট্যাঙ্কি ফুল করার জন্য। এইদিকে মোটরসাইকেলের ট্যাঙ্কি ফুল হলেও আমাদের ট্যাঙ্কি এখনো ফুল হয়নি, তার জন্য হালুবালু করে চলে আসি একটা রেস্টুরেন্টে আগে আমাদের ট্যাঙ্কি ফুল করার জন্য।
আহারে।
এইদিকে বন্ধু নতুন বাইক কিনলেও আমি কিন্তু আবার ওই যে আগের পুরোনো বাইকই চালাচ্ছিলাম, কারণ আমি এখনো বিয়ে করিনি। বিয়ে করলে অবশ্যই শ্বশুর একটা দিবে।
শয়তানের।
যাই হোক, সব মিলিয়ে এটাই ছিল আজকের ভিডিও। ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর আমাদের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই আমাদের A S Saikat official YouTube channel subscribe O A S Saikat Facebook page follow করবেন। সেই সাথে আজকের ভিডিও কে কোথায় থেকে দেখলেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন্দ হতে দূরে থাকবেন। আল্লাহ হাফেজ।